হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির ঊর্ধ্বতন পুরুষ পঁয়ত্রিশশো পুরুষে গিয়ে হজরত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর এবং প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হয়েছে। তিনি অযোধ্যা প্রদেশের অন্তর্গত জৌনপুর শহরে মোল্লাটোলা মহল্লায় বারোশো পনেরো হিজরির আঠারোই মুহররম জন্মগ্রহণ করেন। তার পিতা মৌলভী আবু ইব্রাহিম শেখ মোহাম্মদ ইমাম বাক্স সাহেব ছিলেন পিতার একমাত্র সন্তান। তার সম্বন্ধে জনৈক কামেল বুজুর্গ বলেছেন, আল্লাহ পাকের ইচ্ছায় তোমার দ্বারা এ জাতি আবাদ হবে। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যেতে পারে যে তখনকার সময় জৌনপুর শহরের ধর্মীয় অবস্থা এরূপ ছিল না। শরীয়তের অনুসরণকারী একরকম ছিল না বললেই চলে। খানকাসমূহ ছিল একটা গতানুগতিক প্রথার প্রতিষ্ঠান। মসজিদগুলোতে নির্দিষ্ট মুয়াজ্জিন ছিল না, ইমামও ছিল না। যে কেউ সকালে ও সন্ধ্যায় মসজিদে আজান দিয়ে কেবল সকাল ও সন্ধ্যার আগমন সংবাদ জানিয়ে দিত। বস্তুত মৌলভী ইমাম বক্স সাহেব সম্বন্ধে উক্ত বুজুর্গ ব্যক্তির ভবিষ্যৎবাণী হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির দ্বারা বাস্তবায়িত হয়েছিল। জৌনপুরের মোল্লাটোলায় যে আলেমানা শান এবং Islam এর রৌনক দেখা যায় তা হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহে ও তার আওলাদের কৃতিত্ব। হজরত সায়েদ আহমদ রহমতুল্লাহ আলাইহে যে সময়ে মাওলানা কারামত আলী রহমতুল্লাহ আলাইহেকে Bangla ও আসামে হেদায়েতের জন্য প্রেরণ করেন, তখন এ অঞ্চলের ধর্মীয় অবস্থার চরম বিপর্যয় ঘটেছিল। লোকে রোজা নামাজ একেবারেই ছেড়ে দিয়েছিল। ধর্মের সাথে কোনো সম্পর্ক তাদের ছিল না। ধর্মীয় শিক্ষার তো নামগন্ধও ছিল না। সেই সময় সেই অঞ্চলে কোথাও মসজিদ তেমন একটা দেখা যেত না। কোথাও দু একখানা থাকলেও তাতে গরু ছাগল রাখা হতো। বিবাহ কিংবা খুশি ও শোকের অনুষ্ঠানে হিন্দুয়ানি প্রথা প্রচলিত ছিল। পর্দা মোটেই ছিল না। ছতর ঢাকা এবং কাপড় পরার কোনো বাধ্যবাধকতা ছিল না। নেংটি পরাই ছিল অনেকের অভ্যাস। শুধু হিন্দুয়ানি চালচলন নয়, বরং নামগুলো পর্যন্ত হিন্দুয়ানি ছিল। সার কথা, চতুর্দিকে অজ্ঞতা ও গুমরাহির অন্ধকারই বিস্তৃত ছিল। এমন সময়ে ঠিক এমনই একজন হাদির প্রয়োজন ছিল, যিনি মানুষের মনে ও মস্তিষ্কে এক আকস্মিক বিপ্লবের সৃষ্টি করে দিতে পারেন, যার রুহানি শক্তির প্রভাবে লোকের মনের ভাবের আমূল পরিবর্তন ঘটে। এরূপ ক্ষেত্রে সত্যিকারের Islam এর আলো প্রদান করা এবং আল্লাহর দিনকে উঁচু করে তোলা অবশ্যই জিহাদে আকবর, শ্রেষ্ঠ জিহাদ। হজরত সৈয়দ আহমেদ শহীদ রহমতুল্লাহ আলাইহে হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহিকে এ জিহাদের প্রতি ইঙ্গিত করেছিলেন।
আঠারো বছর বয়সে ইলমে দিন শিক্ষা সমাপ্ত করে হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি তাবলিগের কাজ আরম্ভ করেন। জীবনের অবশিষ্ট সাতান্ন বছর সময়ই তিনি তাবলিগের কাজে নিয়োজিত থাকেন। প্রথম ছয় বছরে তিনি জৌনপুর, গাজীপুর, আজমগড়, ফরজাবাদ এবং সুলতানপুর অঞ্চলসমূহের লোকদেরকে শরীয়তের পাবন্দ করে তোলেন। স্থানে স্থানে ফোরকানিয়া ও দারুসে নিজামি মাদ্রাসা কায়েম করে হেদায়েতের পথ মজবুত করে ফেলেন। এরপর Bangla ও আসামের উদ্দেশ্যে প্রথমে কলকাতা এসে পৌঁছেন। তৎকালে রেলগাড়ির চলাচল সর্বত্র ছিল না, অধিকাংশ পথ তাকে পদব্রজে অতিক্রম করতে হয়েছিল। এ সময় কলকাতা শহরে হজরত সৈয়দ আহমেদ সাহেবের খলিফাদের মধ্যে মাওলানা হাফেজ জামাল উদ্দিন সাহেব, মুহাদ্দিস মাওলানা ওয়াজি সাহেব, মাদ্রাসা আলিয়া হেড মাওলানা কাজী আব্দুল বারি সাহেব এবং এ সিলসিলার আরও কয়েকজন বুজুর্গ অবস্থান করছেন। হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির আগমনে তারা সকলেই খুব আনন্দিত হলেন। কয়েকদিন তারা কলকাতা শহরে ওয়াজ নসিহত করলেন। ফলে দলে দলে লোক ধর্মবিরোধী প্রথাসমূহ থেকে তওবা করে তাঁর হাতে বায়াত গ্রহণ করেন। এরপর তিনি এখানে এসে Bangla ও আসাম সফরের সময়সূচি স্থির করে ফেললেন। কলকাতা শহরে অবস্থানকালে তার পুত্র হজরত মাওলানা হাফেজ আহমদ সাহেব জন্মগ্রহণ করেন। উত্তরকালে এ মহাপুরুষ স্বীয় পিতার উত্তরাধিকারিত্বের পূর্ণ হক আদায় করেছিলেন। কলকাতার কাজ শেষ করে হজরত মাওলানা বজরাযোগে পূর্ববঙ্গের দিকে যাত্রা করলেন। তার সাথে একাধিক বজরা থাকত। একটিতে জানানা, একটিতে ভ্রাম্যমান মাদ্রাসা, একটিতে খাদেম ও কর্মচারীরা, আর একটিতে হজরত মাওলানা, তার খোলাফা এবং মোলাকাতিরা। তাকে যেহেতু সর্বদা সফরে থাকতে হতো, সুতরাং কিছু সংখ্যক তালেবে ইলমকে তিনি সাথে রেখে এ ভ্রাম্যমান মাদ্রাসায় তালিম দিতেন। এ তালেবে ইলমদেরকে জাহিরি ও বাতিনি ইলম যোগ্য করে তুলে স্থানে স্থানে খলিফা করে দিতেন। এ সমস্ত বুজুর্গানের দ্বারা সে অঞ্চলের হেদায়েতের কাজ চলতে থাকত। ওই সমস্ত খলিফাদের আওলাদদেরকে দেশবাসী আজও সম্মানের চোখে দেখতে থাকে। মুরাদুল মুরিদিন গ্রন্থে হজরত মাওলানা লিখেছেন, ফকিরের সঙ্গে কয়েকখানি বজরা আছে, দৈনিক খরচ একশত টাকা। কোনো এক জায়গায় লোকে ফকিরকে দাওয়াত করে নিয়ে দশ দিন রেখেছেন। ফকিরের এক হাজার টাকা ব্যয় হয়ে গেছে, কিন্তু নির্বোধেরা তা উপলব্ধি করতে পারেনি, ফলে ফকির ঋণী হয়ে পড়েছে। বস্তুত হজরত মাওলানার এ কাফেলার ব্যয়ভার সর্বসাধারণের সাহায্যের ওপর চলত। হজরত মাওলানা তাদের জন্য দোয়া করে বলতেন, ফকির তো হিন্দুস্তান থেকে কলকাতা, চট্টগ্রাম, সন্দ্বীপ ও ঢাকা হয়ে আসাম পর্যন্ত সফর করে থাকে। এ কাজে ফকির পঞ্চাশ বছরেরও বেশি সময় অতিবাহিত করে। ফকিরের কাফেলার খরচ অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফকিরের মুরিদদেরকে বরকত দিন।
আল্লাহর অনুগ্রহে তাদের মাধ্যমে সম্পূর্ণ ব্যয়ভার নির্ধারিত হয়েছে। দেশ বিদেশে সর্বত্র এ সাহায্য কাজ চালু ছিল। হজরত মাওলানা কলকাতা থেকে যাত্রা করে পথে যশোর ও বরিশালে কয়েক জায়গায় হেদায়েত করতে ইচ্ছা করলেন, কিন্তু অশিক্ষিত গোয়ার লোকেরা নামাজ রোজার পাবন্দির কথা শুনে মাওলানার প্রতি ক্ষেপে উঠল এবং তারা বজরার প্রতি ঢিল ছুটতে লাগল। মাওলানা মাল্লাদেরকে বজরা নদীর মধ্যস্থলে নিয়ে নোঙর করতে আদেশ করলেন। কিছুক্ষণ পরে সেখানকার কয়েকজন সামান্য উর্দু জানা নেতৃস্থানীয় লোক হজরত মাওলানার বজরায় এলেন। তিনি তাদেরকে নিজের উদ্দেশ্য ভালোরূপে বুঝিয়ে দিলেন। তারা স্থানীয় গ্রামবাসীদের অপরাধের ক্ষমা চেয়ে হজরতের হাতে তাওবা ও বায়াত হয়ে চলে গেলেন। তাদের দ্বারা লোকের মনোভাবের পরিবর্তন হয়ে ক্রমশ তারা হেদায়েতের পথে আসতে লাগল। এরপর লোকে স্থানে স্থানে হজরত মাওলানাকে দাওয়াত করে ওয়াজ নসিহত শুনে হেদায়েত প্রাপ্ত হতে লাগলেন। অবশেষে তিনি নোয়াখালী জেলায় পৌঁছেন। এখানকার জনগণ তাকে ভক্তি ও শ্রদ্ধার সাথে সাদরে অভ্যর্থনা জানালো। এখানে তার পীর ভাই হজরত মাওলানা ইমামউদ্দিন সুধারামি সাহেব পূর্ব থেকে অবস্থান করছিলেন। তিনি হজরত মাওলানাকে খুব সমাদরের সাথে গ্রহণ করলেন। মদিনাবাসী আনসার সম্প্রদায় হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে গ্রহণ করেছিলেন, নোয়াখালীবাসীরা হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহিকে সেভাবেই গ্রহণ করল। তিনি নোয়াখালীবাসীদের আখলাখ ও মেহমানদারি দেখে খুব সন্তুষ্ট হলেন এবং তাদেরকে প্রাণ ভরে দোয়া করলেন। আজ নোয়াখালী জেলায় যে দিনদারি, পরহেজগারি, মসজিদ, মাদ্রাসা ও ওলামায়ে দ্বীনের প্রাচুর্য দেখা যাচ্ছে, তা হজরত মাওলানা কারামত আলী ও মাওলানা ইমামউদ্দিন সাহেবের দোয়ার বরকত। সমস্ত বুজুর্গানের দোয়ার বরকতে সামান্য পরিমাণ লেখাপড়ায় নিজেদের আমল আখলাক দুরস্ত করে এ জেলার মুন্সিরা পূর্ব বাংলার প্রত্যেকটি জেলা এসে অজ্ঞ জনসাধারণকে কোরআন মাজিদ ও নামাজ রোজা শেখাতে সক্ষম হয়েছে। পূর্ব বাংলার প্রত্যেকটি জেলা একথা স্বীকার করবে যে নোয়াখালীর মুন্সিরা তাদেরকে আল্লাহর রসুলের নাম, Islam এর কালেমা ও নামাজ রোজা শিখিয়েছেন। এ তাবলিগ প্রকৃতপক্ষে হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির তাবলিগ। বাংলাদেশে তাবলিগ করার সময় একবার চট্টগ্রামে জনৈক দুর্দান্ত জমিদারের কথা তিনি শুনতে পান। সে নাকি আলেমদের শত্রু এবং বহু আলেমকে হত্যাও করেছেন। হজরত মাওলানা তার সাথে দেখা করতে চাইলে লোকেরা তাকে বারণ করল, কিন্তু তিনি কারো নিষেধ না শুনে উক্ত জমিদারের বাড়িতে গিয়ে হাজির হলেন। সেই জমিদার কখনো কাউকে বসতে বলতো না, কিন্তু হজরত মাওলানা পদার্পণ করা মাত্র সে নিজে কুর্সি এগিয়ে দিয়ে তাকে বসতে অনুরোধ করল। হজরত মাওলানা আসন গ্রহণ করলে জমিদার তাঁর সাথে তাওহিদ সম্বন্ধে আলোচনা আরম্ভ করল। হজরত মাওলানা কিতাবি ও যৌক্তিক প্রমাণ দ্বারা বিষয়টি খুব সুন্দরভাবে প্রমাণ করে দিলেন। সে বলল, আমি আপনার যুক্তি ও প্রমাণ না বুঝলে আপনি কি করবেন? হজরত মাওলানা বললেন, আবার বোঝাবো। সে বলল, তবুও যদি না বুঝি?
হজরত মাওলানা বললেন, আবার বোঝাবো। সে বলল, আমি যদি তবুও না বুঝি? এবার হজরত মাওলানা স্বীয় তরবারি কোষমুক্ত করে বললেন, তবে তোমাকে এটা দ্বারা বোঝাবো। হজরত মাওলানার ইমানের জোশ ও সৎ সাহস দেখে জমিদার ভীত ও শঙ্কিত হয়ে বলল, আমি এ মাসালাটি কয়েকজন মৌলবীকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমি তাদেরকে এরূপ বললে তারা হুজুর হুজুর করতে লাগল। তখন আমি রাগান্বিত হয়ে তাদেরকে হত্যা করার নির্দেশ দিয়েছি, কেননা এ শ্রেণীর মৌলবীদের দ্বারা ধর্মের বিনাশ হবে। নিঃসন্দেহ হজরত আপনি একজন সত্যিকারের হাদি, আপনার দ্বারা Islam সতেজ ও উজ্জ্বল হবে। এরপর জমিদার হজরত মাওলানার হাতে বায়াত হয়ে প্রকৃত ভক্ত হয়ে পড়ল। এরূপ চট্টগ্রামে মোখলেসুর রহমান নামে এক বেদাতি মৌলবীর আবির্ভাব হলে চট্টগ্রামবাসী বহু দিনদার মুসলমানকে সে বদ আকিদা ও বেঈমান করে ফেলেছে। হজরত মাওলানা চট্টগ্রামে পৌঁছে বেদাত ও শিরকির বিরুদ্ধে অভিযান আরম্ভ করলে মৌলবী মোখলেসুর রহমান ফার্সি ভাষায় সাতটি প্রশ্ন লিখে হজরত মাওলানার কাছে পাঠালো। হজরত মাওলানা তার প্রশ্নগুলোর দাঁত ভাঙা জবাব লিখে পাঠালেন। মূল প্রশ্নগুলো ও তাদের উত্তর হজরত মাওলানার জখিরায়ে কারামত নামক গ্রন্থে উদ্ধৃত রয়েছে। তার এই প্রশ্নগুলো ছিল হজরত মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, হজরত মাওলানা আব্দুল হক দেহলভী এবং হজরত মাওলানা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে। সে এ মহাপুরুষদেরকে কাফের পর্যন্ত বলতে দ্বিধাবোধ করেনি। সে হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহিকে মাযহাবের মুনকের এবং হানাফি মাযহাব থেকে খারিজ বলে অপবাদ দিয়েছেন। হজরত মাওলানা আনোয়ারে কারামত নামক গ্রন্থে ফার্সি ভাষায় তার জবাব দিয়েছেন। সে জনসাধারণকে ধোঁকা দেওয়ার জন্য হজরত মাওলানার সাথে বাহাসের পয়গাম পাঠালেন, কিন্তু মাওলানা তার সাথে বাহাস করতে স্বীকৃত হলে সে ময়দান থেকে সরে পড়ল। অবশেষে হজরত মাওলানা যখন বজরা খুলে অন্যত্র যেতে উদ্যত হলেন, তখন সে বলে পাঠালো, আপনার সাথে বাহাসের বিজ্ঞাপন দেয়া হয়েছিল, আপনি বাহাস না করে চলে যাচ্ছেন, এটা সঙ্গত নয়। আগামীকাল দশটার সময় ধর্মঘরে আপনার সাথে বাহাস হবে, আপনি নির্দিষ্ট সময়ে সেখানে আসুন। শহরবাসীরা সকলেই সেখানে সমবেত হবে। হজরত মাওলানা যাত্রা ক্ষান্ত করলেন এবং ওয়াদা অনুযায়ী পরদিন দশটায় ধর্মঘরে উপস্থিত হলেন। শহরের বহু ওলামায়ে কেরাম এবং গণ্যমান্য লোকও সভায় উপস্থিত ছিলেন, কিন্তু মৌলবী মুখলেস নিজের বাড়ি থেকে জেলখানায় গিয়ে বসে রইল, সভায় এলো না। বহুক্ষণ প্রতীক্ষার পর মুন্সি ফজলুর রহমান, দারোগা করিমুল্লাহ এবং মুন্সি ফায়েজ আহমদ সাহেবরা তাকে ডেকে আনার জন্য গমন করলেন, কিন্তু কিছুতেই সে সভায় উপস্থিত হল না।
সুতরাং তার ভণ্ডামি বুঝতে শহরবাসীদের কারো বাকি রইল না। এরপর তার মুরিদানেরা দলে দলে এসে হজরত মাওলানার হাতে বায়াত হল। বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে একদল লোক গ্রামে জুমা ও ঈদের নামাজ জায়েজ নয় বলে মত পোষণ করত। তারা গ্রামে জুমা ও ঈদের নামাজ পড়ত না। কিন্তু হজরত মাওলানা সাহেবের ওয়াজ নসিহত এবং তার স্পষ্ট প্রমাণসমূহের বদৌলতে তখন থেকে এদের দলে ভাঙন ধরেছে। তারা দুই থেকে একজন করে ক্রমশ জুমা পড়তে আরম্ভ করছে। তাদের গ্রামে গ্রামে জুমা মসজিদ নির্মিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, জুমা নামাজ পড়ার বরকতে তাদের আখলাক আদতে দুরস্ত হতে চলেছে। এরূপে তিনি বাংলাদেশের খারেজি ও লা মাযহাবিদের দৌরাত্ম্য খর্ব করে দিয়েছিলেন। হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি এদের বাতিল মতবাদ খণ্ডনে হুজ্জাতে কাতেয়াহ, মুরাদুল মুরিদিন, তাজকিরাতুল আকায়েদ, নসিমুল হারামাইন, কারামাতুল হারামাইন প্রভৃতি বহু গ্রন্থ লিখেছেন। এরই ফলে জনসমাজে সে সমস্ত বাতিল মতবাদের ধোঁকাবাজি ধরা পড়েছে। মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে একাধারে আঠারো বছর সফর করেন। প্রথমবারের সফরে তিনি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় গমনপূর্বক তাবলিগ করেন, স্থানে স্থানে মসজিদ মাদ্রাসা কায়েম করেন এবং খলিফা ও প্রচারক নিযুক্ত করেন। ইতোমধ্যে কয়েকবার জৌনপুর থেকে তার আত্মীয় স্বজন তাকে দেশে যাওয়ার জন্য অনুরোধ করে পত্র লিখেছেন, কিন্তু প্রত্যেকবার তিনি উত্তর দিয়েছেন, বাংলাদেশে এসে আমি আমার মুর্শিদ হজরত সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহের ভবিষ্যৎবাণীগুলো অক্ষরে অক্ষরে প্রতিফলিত হতে দেখতে পাচ্ছি। এখনও তার নির্দেশিত বিষয়ের অনেক কিছু বাকি রয়েছে এবং বিগত কয়েক বছরের চেষ্টার ফল দেখে বুঝতে পারছি হজরত মুর্শিদ কেবলার বাকি নির্দেশগুলো সফল হবে, তার প্রবল আশার লক্ষণ পাচ্ছি। কাজেই এই সময় তাবলিগের সিলসিলা কর্তন করে দেশে ফিরলে হজরত মুর্শিদের নির্দেশ লঙ্ঘন করা হবে। এ ফকিরের চেয়ে বহু গুণে শ্রেষ্ঠ হজরত মুর্শিদের বহু খলিফা বাংলাদেশে রয়েছেন এবং নিজ নিজ এলাকায় নিজেদের কর্তব্য পালন করছেন। তা সত্ত্বেও হজরত মুর্শিদ এ ফকিরকে বিবেচনার সাথে নিয়ে বাংলাদেশে ব্যাপক সফরে আসার জন্য নির্দেশ প্রদান করেছেন। এতে অবশ্যই কোনো রহস্য নিহিত রয়েছে। এই উত্তর পেয়ে হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহের আত্মীয় স্বজনরা সান্ত্বনা লাভ করলেন। এরপর হজরত মাওলানা সাহেবের বজরা আসাম গিয়ে পৌঁছল। তখন আসামের অবস্থা এত শোচনীয় ছিল যে সেখানকার মুসলমানদের মধ্যে শরীয়ত সম্মত লেবাস তো দূরের কথা, সতর ঢাকার অভ্যাসও ছিল না। অধিকাংশ লোক উলঙ্গ ছিল, কিছু সংখ্যক লোক অবশ্য লেংটি পরত।
হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি মানুষকে ডেকে এনে সতর ঢাকার জন্য একখানা করে কাপড় আর প্রত্যেককে একটা করে টুপি দিতে লাগলেন। এতে তারা হজরত মাওলানার প্রতি ক্রমশ আকৃষ্ট হয়ে পড়ে। হজরত মাওলানা তারপর ঢাকা থেকে লোক মারফত চার হাজার লুঙ্গি এবং কয়েক হাজার গজ থান কাপড় আনয়ন করে এবং লোকদের মধ্যে তা বিতরণ করে দেন। এরূপে তারা কাপড় পরতে অভ্যস্ত হতে থাকে। জনৈক ইংরেজ লেখক এ সম্বন্ধে লিখেছেন, মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি Bangla ও আসামের মানুষকে শুধু মুসলমান করেননি, বরং তাদেরকে কাপড় পরা শিখিয়ে অমুসলমানদেরকেও মানুষ করেছেন। এখন অমুসলিমরাও নিজেকে আদম সন্তান বলে পরিচয় দেওয়ার উপযুক্ত হয়েছে। বস্তুত তার আদর্শ চরিত্র এবং একনিষ্ঠ নসিহতের ফলে বহু অমুসলিমও Islam গ্রহণ করেছেন। সমগ্র বাংলাদেশে এবং আসামের নিম্নাঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠতা হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির অক্লান্ত তাবলীগের ফল বলতে হবে। অনন্তর তিনি পূর্ণ আঠারো বছর পরে বজ্রাযোগে সপরিবারে জৌনপুর প্রত্যাগমন করেন। তার পিতা মৌলভী আবু ইব্রাহিম শেখ ইমাম বক্স সাহেব তখনও পূর্ণ কর্মক্ষমতা নিয়ে জীবিত আছেন। হজরত মাওলানার প্রত্যাগমন সংবাদে চতুর্দিক থেকে মুরিদরা এসে বিরাট জনসমাবেশের সৃষ্টি করল। জৌনপুরে থাকাকালে তিনি আজমগড়, গাজীপুর, ফয়জাবাদ, সুলতানপুর প্রভৃতি জেলায় সফর করে তাবলীগের কাজ করেন। এবারের Bangla ও আসাম সফরের ন্যায় আরও তিন চারবার দীর্ঘ সময়ের জন্য সপরিবারে Bangla ও আসাম সফর করেছিলেন। সর্বশেষ সফরকালে বাংলাদেশের সমস্ত জেলাগুলো সফরের পর বারোশো নব্বই হিজরি সালে রংপুরে উপনীত হলেন। তখন সেখানকার জনৈক বদ্দিন বেদাতি লোকের সাথে তার বিরোধ আরম্ভ হয়। বিরোধ চরমে পৌঁছলে বাহাস করার সিদ্ধান্ত হয় এবং তারিখ ও স্থান নির্দিষ্ট হয়। ঘটনাক্রমে বাহাসের তারিখের পূর্বদিন হজরত মাওলানা জ্বরে আক্রান্ত হয়ে দুর্বল হয়ে পড়েন। তার ভ্রাতুষ্পুত্র ও জামাতা মৌলভী মুসলেহুদ্দিন আহমদ সাহেব তার সাথে ছিলেন। তিনি ইলমে দ্বীনের তাহসিল তখনও সমাপ্ত করেননি। বাহাসের দিন সকালে হজরত মাওলানা তাকে ডেকে বললেন, আজ বাহাসের দিন, আমি যেতে অক্ষম। তুমি অমুক অমুক গ্রন্থের এত এত পৃষ্ঠা বের করো। খোলাসা বিষয়বস্তুগুলো আমার মুখে শুনে এবং গ্রন্থ দেখে বুঝে নাও। এরপর মজলিসে গিয়ে বাহাস করে আসো। তিনি বললেন, হজরত, আমি এখনো শিক্ষার্থী, বাহাস করা কি আমার দ্বারা সম্ভব হবে?
হজরত মাওলানা বললেন, হ্যাঁ হবে, আমি আদেশ করছি, তুমি যাও, তোমার প্রতি আল্লাহ তাআলার সাহায্য হবে। এ আদেশ পেয়ে মৌলভী মুসলেহ উদ্দিন আহমদ সাহেব বাহাসের স্থানে গিয়ে হজরত মাওলানার অসুস্থতার সংবাদ এবং তাকে তার স্থলবর্তী করে পাঠানোর কথা জানালেন। যথাসময়ে বাহাস আরম্ভ হলে কোনো প্রশ্নের উত্তরের জন্য মৌলভী সাহেবকে ইতস্তত করতে হল না। হজরত মাওলানা যেরূপ শিখিয়ে ও বুঝিয়ে দিয়েছিলেন ঠিক তদনুরূপ উত্তর দিয়ে যেতে লাগলেন। শেষ পর্যন্ত বাহাসে জয়লাভ করে তিনি ফিরে এলেন। হজরত মাওলানার রোগ ক্রমশ বেড়ে চলল। লক্ষণে বোঝা যেতে লাগল যে হজরত মাওলানা এ নশ্বর দুনিয়া ত্যাগ করে অবিনশ্বর জগতের দিকে চলে যাবেন। বারোশো পনেরো হিজরির আঠারোই মোহাররম তারিখ জৌনপুরের আকাশে যে সূর্যের উদয় হয়েছিল, তা চতুর্দিকে স্বীয় কিরণ বিস্তার করে নিজে পবিত্র কর্তব্য সমাধা করত হিজরি বারোশো নব্বই সালের দোসরা রবিউসানি জুমার দিন সোবেহ সাদেকের সময় কালেমায় শাহাদাত উচ্চারণ করতে করতে রংপুরের ভূমিতে চিরতরে অস্তমিত হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার পবিত্র মাজার রংপুর শহরে মুন্সিপাড়া মহল্লার জামে মসজিদের সম্মুখে ছিল। মসজিদের আয়তন বৃদ্ধি হওয়ায় বর্তমানে তা মসজিদের মধ্যস্থলে অবস্থিত। বাংলাদেশের প্রত্যেক জেলার লোকেরাই রংপুরে গিয়ে হজরত মাওলানার মাজার জিয়ারত করে থাকে। তার ইন্তেকালের এক মাস পর তার বিবি হজরত মাওলানা আব্দুল আউয়াল সাহেবের মাতা রংপুরেই ইন্তেকাল করেন। তিনি হজরত মাওলানার পাশে সমাহিত হন। ইন্তেকালের সময় তার সন্তানগণ সকলেই নিকটে ছিলেন। অতপর মাওলানা মুসলেহ উদ্দিন সাহেব তাদেরকে জৌনপুরে নিয়ে যান। ইন্তেকালের সময় হজরত মাওলানার বয়স ছিল পঁচাত্তর বছর। তার কর্মজীবনে তিনি তাবলীগ এবং হেদায়েত কার্য ছাড়াও শিক্ষকতা এবং গ্রন্থ রচনা ও সংকলনের কাজ করেছেন। তার প্রকৃতির মধ্যে ইসলামী জোশ পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল। তিনি হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের মোকাল্লেদ তথা অনুসারী ছিলেন। তাহাজ্জুদের নামাজ থেকে ফজরের নামাজ পর্যন্ত জিকির আজগারে মশগুল থাকতেন। ফজরের নামাজের পর এশরাক পর্যন্ত মুরিদান সহ মোরাকাবা করতেন। এরপর তালেবে ইলমদেরকে ইলমে কেরাত শিক্ষা দিতেন। তারপর নাশতা করে গ্রন্থ রচনার কাজে মশগুল হতেন। দ্বীপ্রহরে আহারের পর কিছুক্ষণ শয্যা গ্রহণ করতেন। এশার নামাজের পরে পুনরায় গ্রন্থ রচনার কাজ করতেন। রাতে তিনি খুব কম ঘুমাতেন। অল্প সময় বিশ্রাম করে আবার তাহাজ্জুদের জন্য উঠে পড়তেন। প্রত্যেক মুমিন লোক যে পর্যন্ত নিজের সমস্ত ব্যাপারে ও কাজ কারবারে শরীয়তে মোহাম্মদের দিকে রুজু না করবে এবং সমস্ত ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাকিম নিযুক্ত না করে এবং ওই সমস্ত ব্যাপারে শরীয়তের মীমাংসাকে অন্তরের সাথে কবুল না করে, সে পর্যন্ত সে মুমিন নামের যোগ্য হবে না।